तय हुआ कि सुबह आठ बजे के समाचार बुलेटिन की जगह प्रधानमंत्री का राष्ट्र के नाम संबोधन प्रसारित होगा।
भाइयों और बहनों, राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की है। इससे आतंकित होने का कोई कारण नहीं है।
কিশোর কুমারের সঙ্গে জরুরি অবস্থার কি সম্পর্ক, কি যোগ Rahul Dev বর্মনের সঙ্গে বা সত্যজিৎ রায়ের ছবি হীরক রাজার দেশ, এই সিনেমার সঙ্গেই বা জরুরি অবস্থা কিভাবে জড়িয়ে? বলছি, তার আগে আনন্দবাজার ডট কমের ইউটিউব চ্যানেল ফলো করে নিন। উনিশশো পঁচাত্তর পঁচিশে জুন জরুরি অবস্থা জারি করা হয় দেশে।
अगर तत्काल में त्याग करना है भविष्य के लिए, उस त्याग के लिए, उस सेवा के लिए मैं आपको पुकार देती हूँ।
জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেসাই, অটল বিহারী বাজপেয়ী সহ বহু বিরোধী নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় কুলদীপ নায়ার, রামনাথ গোয়েঙ্কার মতো সাংবাদিকদের। গণতন্ত্রের কণ্ঠরোধ করে তৎকালীন Indira Gandhi র সরকার। দেশে স্লোগান ওঠে, Indira is India, India is Indira.
अखबारों को तो पूरी तरह बेकार कर दिया गया था। आज के पत्रकारिता जगत के विद्यार्थी, लोकतंत्र में काम करने वाले लोग उन काले कालखंड को बार बार स्मरण करते हुए।
উন্নয়নের নামে জোর করে নির্বীজকরণ প্রকল্প চালু হয়। রাজধানী দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে গরিব মানুষের ঝুপড়ি বস্তি উচ্ছেদে নামে সরকার। সরকারি প্রকল্পের ঢালাও প্রচারে Bollywood এর সুপারস্টারদের মুখ কাজে লাগায় সরকার। গীত ভরি শাম, যে অনুষ্ঠানে Rahul Dev Barman, আশা ভোঁসলেরা অংশ নেন। Dilip Kumar নির্বীজকরণের সমর্থনে কথা বলেন।
मैं मुबारकबाद देता हूं यूथ कांग्रेस को और ख़ास तौर से जनाब संजय गांधी साहब की क़यादत में ये जो सोशल और सोशियो इकोनॉमिक रिफॉर्म्स हैं जो कि हमारे मुल्क की बीमारी की जड़ हैं, उनके ऊपर हमने हाथ डाला है।
কিশোর কুমারকে অংশ নিতে বলে তথ্য ও সম্প্রচার মন্ত্রক। কিশোর প্রস্তাব ফিরিয়ে দেন, সরকারি কোপে পড়েন। দূরদর্শন বেতারে কিশোরের গান নিষিদ্ধ হয়। কিশোরের রেকর্ড বাজার থেকে তুলে নিতে বলা হয়। ছবিতে বন্ধ হয় কিশোরের প্লেব্যাক। নেপথ্যে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী বিদ্যাচরণ শুক্লা। নিষিদ্ধ হয় গুলজার পরিচালিত ছবি আঁধি। সুচিত্রা সেন যে ছবিতে এক মহিলা রাজনীতিকের চরিত্রে, যে চরিত্রে অনেকটা Indira Gandhi র ছায়া। জরুরি অবস্থা প্রত্যাহার করা হয় উনিশশো সাতাত্তর সালে। হীরক রাজার দেশে মুক্তি পায় উনিশশো আশি সালে।
হীরক রাজার যন্তর মন্তর ঘর, যেখানে সরকারি মন্ত্র প্রচার সাধারণ মানুষের মগজে পুরে দেওয়া হয়, গরিবের ঝুপড়ি উচ্ছেদ করা হয়, মুক্ত চিন্তা পড়াশোনার ওপর নামে সরকারি খড়গ। চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কি আরে এ তো অবিকল জরুরি অবস্থার দিন।
कहाँ गई वो तेरी अहिंसा, कहाँ गया वो प्यार, गांधी तेरे देश में ये कैसा अत्याचार। बापू तेरे देश में ये कैसा अत्याचार।